চট্টগ্রামে বাংলাদেশ কোস্ট গার্ডের অগ্নি নির্বাপনী মহড়া অনুষ্ঠিত। চট্টগ্রামের আগ্রাবাদে তারুণ্যের উৎসব ২০২৫ শীর্ষক অগ্নি নির্বাপনী মহড়া বিষয়ক কর্মশালা ও জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছে বাংলাদেশ কোস্ট গার্ড। প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্ট গার্ড উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের জনগণের জানমাল রক্ষা, অগ্নি নির্বাপনী, উদ্ধার অভিযান ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় নিরলসভাবে কাজ করে আসছে। সাম্প্রতিক সময় দেশের বিভিন্ন স্থানে অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ডের দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। এতে প্রাণহানি সহ মারাত্মকভাবে হতাহত ও ব্যাপক হারে ক্ষয়ক্ষতি হচ্ছে। এ সকল অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ডের কারণে জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি রোধ কল্পে অগ্নিকাণ্ড সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং অগ্নি নির্বাপনের বিভিন্ন কলাকৌশল সম্পর্কে তাত্ত্বিক ও ব্যবহারিক প্রশিক্ষণের জন্য বাংলাদেশ কোস্ট গার্ড পূর্ব জোন কর্তৃক অগ্নি নির্বাপনী প্রশিক্ষণ মহড়া ও জনসচেতনতামূলক প্রশিক্ষণ আয়োজন করা হয়েছে। এরই ধারাবাহিকতায় ২৫শে জুন বুধবার সকাল ৯টা হতে ২টা পর্যন্ত বাংলাদেশ কোস্ট গার্ড বেইজ চট্টগ্রাম কর্তৃক আগ্রাবাদ ফায়ার সার্ভিসের সহায়তায় তারুণ্যের উৎসব ২০২৫ শীর্ষক অগ্নি নির্বাপনী মহড়া বিষয়ক কর্মশালা ও জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। উক্ত কর্মশালায় নৌ স্কাউটের তরুণ শিক্ষার্থীদের সম্পৃক্ততায় প্রাকৃতিক দুর্যোগের উপর বিশেষ আলোচনা, অগ্নি নির্বাপনী প্রশিক্ষণ, পুড়ে যাওয়া রোগীকে প্রাথমিক চিকিৎসা প্রদান, বহুতল ভবনে অগ্নি নির্বাপন পদ্ধতি, গ্যাস সিলিন্ডারের অগ্নি নির্বাপন পদ্ধতি, অগ্নিকাণ্ডে আটকে যাওয়া ব্যক্তিদের উদ্ধার পদ্ধতি এবং অগ্নি নির্বাপনী মহড়া অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কোস্ট গার্ড জনগণের জানমাল রক্ষা, অগ্নি দুর্ঘটনা ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এ ধরনের কর্মশালার মাধ্যমে জনসচেতনতামূলক কার্যক্রম চলমান রেখেছে এবং ভবিষ্যতেও অব্যাহত থাকবে।